গুড মর্নিং আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমি টুম্পা, টুম্পা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এখন থেকেই কিন্তু আমি ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। তো এখন ওই 7টার মতো বাজে, আমি 6:30টার সময় ঘুম থেকে উঠে পড়েছিলাম। কেন দেরি করে উঠি বলো তো? রাত্রে না ঘুমাতে ঘুমাতে অনেকটা রাত হয়ে যায়। ওই যে ওম ঘুমাতেই চায় না, প্রায় 12টা 12:30 বেজে যায়, আর তার ফলে সকালে ঘুম থেকে উঠতে পারি না। তো ওমও যেহেতু তাড়াতাড়ি উঠে পড়েছে, সেই কারণে কিন্তু আমি আগে ঘরের বিছানাটা তুলে নিলাম। তাহলে একটা কাজ আমার এগিয়ে গেল, আর ঘরে আসতে হবে না। এরপরে না আমি রান্নার কাজে যাব। এই যে দেখো চালটা আমি ভিজিয়ে নিচ্ছি, চালটা কিছুক্ষণ ভেজানো থাকবে, তারপরে আমি ভাতটা বসাবো। আর আজকে কি বলো তো, আমি কিন্তু বাইরের কাজকর্ম সব কিছুই অফ ক্যামেরায় কমপ্লিট করে ফেলেছি, সেটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না। ওই যে মা বাড়ি নেই দুদিন ধরে, মা গেছে মামার বাড়িতে, দিদা এসেছিল না, দেখেছো তোমরা, দিদাকে দিয়ে আসতে গেছে। তো মা যেহেতু বাড়িতে নেই, সেই কারণে না আমার একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হচ্ছে। ওই যে ওম সোনা ঘুম থেকে ওঠার আগে আমি যতটা পারি কাজ কমপ্লিট করে নিই, সেই কারণে। তো এই যে কালকে দুধ ছিল, আমি তো রাত্রে দুধটা খাইনি, সেটাই এখন গরম করে রুটি দিয়ে খাবো। তো দুধটা তো গরম করে রাখলাম, জানি না কখন খাওয়া হবে। ওম সোনাকে ফ্রেশ করব, খাওয়াবো, তারপরে কিন্তু আমি খাবো। তার আগে না ওম সোনা এখন একটু খেলা করছে, আমি ওই উচ্ছেটা কেটে নিচ্ছি। আর যেটা আমি করি কি বলো তো, খালি পেটে না আমি একটু গরম জল খাই। খালি পেটে গরম জল আমি না, তোমরাও খেয়ে দেখবে, ভীষণ ভালো, ভীষণ ভালো এনার্জিও পাওয়া যায়, শরীরটাও ভীষণ ভালো থাকে খালি পেটে এক গ্লাস গরম জল খেয়ে নিলে। তো আমি না আগে এটা করতাম না, কিন্তু এখন করি। একটা দিদিভাইয়ের থেকে আমি দেখেছি ভিডিওতে, তারপরে না আমি হচ্ছে রোজ সকালবেলা এক গ্লাস করে গরম জল খাই। ভীষণ ভালো এনার্জিও পাওয়া যায় কাজে, আর মনটাও বেশ ফ্রেশ থাকে। তো আজকে রান্না করব ওই উচ্ছে, উচ্ছে কেটে নিয়েছি কুচি কুচি করে, আর তার সাথে দিয়েছি একটা আলু। আর ওই দিয়ে কিন্তু আমি উচ্ছেটা বসিয়ে দিয়ে আর ওম সোনাকে কিন্তু আমি এখন খাইয়ে নেব। তো ওম সোনার সকালে আমি কি খাওয়াই দেখো, এক চামচ স্যারালাক্স নিয়েছি, সরি ছাতু নিয়েছি এক চামচ, তারপরে এই যে এটা বাদাম গুঁড়ো, তারপরে আমি স্যারালাক্স নেব। তার আগেই দেখো আমি স্যারালাক্সের কথাটা বলে দিয়েছি। এই যে এখন নেব স্যারালাক্স।
এটাই কিন্তু আমার ওম সোনার সকালের রুটিন। তো এই দেখো আমার ওমকে কিন্তু খাওয়ানো হয়ে গেছে, আর এই দিয়ে কিন্তু আমার উচ্ছেটাও প্রায় হয়ে গেছে। তো বাবা গেছে বাজারে, বাবা এখনও বাজার থেকে আসেনি, দেখি কি আনে বাজার থেকে। তো এই দেখো বাজার থেকে এনেছে আজকে কাতলা মাছ। তো মানুষ হচ্ছে আমরা দুজন, আর ওম সোনা একবার ডিম খাওয়ায় আর একবার ওকে মাছ খাওয়াই। তো সেই কারণে না অনেক বড় বড় পিসগুলো, তা ভাবলাম ফ্রিজে কটা রেখে দিই, কালকে রান্না করা যাবে। আমরা মানুষ দুইজন, কত মাছ খাবো বলো, তাই না? এই যে দেখো এই কটা রান্না করবো আর 3 পিস হচ্ছে ফ্রিজে রেখে দিই। কি দরকার এত মাছ রান্না করার। আমার কিন্তু এদিকে উচ্ছে ভাজাটা হয়েও গেছে। ঠিক উচ্ছে ভাজাও না, মেথি ফোড়ন দিয়ে কিন্তু আমি উচ্ছেটা রান্না করেছি। আর মাছটা আমি রান্না করব বেগুন আলু দিয়ে। আর ওমসোনা কোথায় গেছে বলো তো? ওমসোনা গেছে ওর দাদার সাথে ঘুরু ঘুরু করতে। বাবাকে বললাম তুমি একটু নিয়ে যাও, আমি রান্নাটা করি। মাই তো সকালবেলা রাখে, মা যেহেতু নেই একটু বিরক্তও করে, আর আমার না কাজের প্রচণ্ড সমস্যা হয়ে যায়। তো এই দেখো আমি না ফ্রিজে যখনই মাছটা রাখতে আসলাম তখন দেখি ফ্রিজটা বন্ধ, ওখানে না জল জমে গেছে, মানে অনেকটা টাইম ধরেই ফ্রিজটা বন্ধ হয়েছিল। তো অনেক ঘাটাঘাটির পরেও ঠিক করতে পারলাম না ফ্রিজটা। যাই হোক বাবা আসলে বাবাকে বলবো, দেখি বাবা পারে কি না। আমাদের বোর্ডটার না ভীষণ পরিমাণে সমস্যা, দুদিন বাদে বাদেই দেখি ফ্রিজটা হটনট বন্ধ হয়ে যায়। মাছের ঝোলটাও কিন্তু আমার প্রায় হয়ে গেছে, বেগুন আলু দিয়ে মাছের ঝোল করেছি। মা বাবা বলেছিল ঝাল করতে, কিন্তু ওই যে ওম সোনাকে তো ভাত খাওয়াতে হবে, সেই কারণে একটু বেগুন আলু দিয়েই করলাম। আর বেগুন আলু দিয়ে রান্না করলে আমার ওম সোনা বেশ পছন্দও করে। ছোট হলে কী হবে, মুখে স্বাদ আছে, আমাদের যেরকম, তাই না? তো ওই যে রুটিটা বললাম না, আমি প্রায় 1 ঘন্টা পরে ওই দুধ রুটিটা খেয়েছি। কি করব বলো, আগে তো কাজগুলো করতে হবে, যতটা পারি হচ্ছে কাজ এগিয়ে রাখি ওম সোনা কান্নাকাটি করার আগে। আর এইদিকে আমি কিন্তু রান্নার পরে রোজ যেটা করি, আমি কিন্তু এই রান্নার গ্যাস, রান্নার এই তাকগুলো কিন্তু আমি প্রত্যেক দিন কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখি। রান্নাঘর যদি সুন্দর করে গোছানো না থাকে আমাদের লক্ষ্মী আসবে কি করে, তাই না বলো? আমরা যেখানে খাওয়া দাওয়া করি, রান্না করি, সেই জায়গাটাই যদি সুন্দর না হয় আমাদের ভগবান কি করে বিরাজ করবে আমাদের সংসারে? তো সেই কারণে কিন্তু আমি রোজ চেষ্টা করি রান্নাঘরটাকে এইভাবে ক্লিন করে রাখার রান্নার পরে। আর এই যে কৌটোগুলো, যেহেতু রান্নার পাশে এই কৌটোগুলো, সেই কারণে কিন্তু আমার রোজই হালকা হাতে একটু মুছতে হয়। সব কিছুতেই না কি হয় বলো তো, ওই যে তেল চিটচিটে যে ভাবটা সেটা পড়ে যায়। দেখো সবার মতো তো অতটাও সুন্দর রান্নাঘর আমার নয়, কিন্তু আমার যেরকম রান্নাঘর আছে এটাই কিন্তু আমার কাছে স্বর্গ, খুব সুন্দর।
তো আমার কাজ বা আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করে দিও। এটাই কিন্তু আমার কাছে স্বর্গ। আমি রোজ রান্নার পরে হাতে, আমি না তোমরাও কিন্তু রোজ এই কাজটা করবে, রান্নার পরে কিন্তু রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে রাখবে, তাহলে দেখবে মনটাও ফ্রেশ হয়ে যাবে। আর কি বলো তো, যেহেতু আমার একই ঘরে রান্না খাওয়া টিভি প্রায় এই ঘরে আর এই রান্নাঘরটাতেই কিন্তু আমাদের সারাদিনই মোটামুটি থাকা হয়। ওই যে ওমসোনা টিভি দেখছে, দেখতে পাচ্ছ? সেই কারণে আমি না চেষ্টা করি সব সময় আমার এই সুন্দর রান্নাঘরটাকে পরিপাটি করে গুছিয়ে রাখার। ওই যে কি বলো তো, জায়গাটা ছোট, কি করব বলো, সবার কপালে তো জায়গা অনেক বড় জোটে না, তাই না? ওই জায়গাটা ছোট বলেই একটু সুন্দর করে আরও বেশি গুছিয়ে রাখতে হয়। যদি জায়গাটা বড় হতো না তাহলে জিনিসপত্র সুন্দর করে আরও ভালো করে গুছিয়ে রাখতাম, তাহলে না এত ঘিজিবিজি দেখা যেত না। এখন জায়গাটা ছোট বলে একটার উপর একটা এইভাবে রাখতে হয়েছে, সেই কারণে না একটু ঘিজিবিজিই দেখায়। তো দেখো এই ছবিটা না তোমাদেরকে বলি, যখন আমার ওম সোনা মানে আমার কোলে যেটা, আমার ওম সোনার মনে হয় তখন 8-9 মাস বয়স, তখন এই ছবিটা তুলেছিলাম। আর এইটা মার কোলে যে ছবিটা, এটা হচ্ছে আগের বার মানে আগের বছর যে জন্মাষ্টমী সেই তখনকার ছবি। আজকে কিন্তু বাইরের ওয়েদারটা ভালো আবার খারাপ, মোটামুটি বলা চলে। সকাল থেকে এখনও বৃষ্টি সেইভাবে হয়নি, কখন যে বৃষ্টি নেমে পড়বে তার কোনো চিন্তা ভাবনাই নেই। তো আমার রান্নাঘরটা কিন্তু আমি ডিপ ক্লিন করে ফেলেছি। আর এখন আমার ওম সোনার কী বায়না হয়েছে জানো তো, টিভিতে দেখছে গাড়ি, তো ওকে এখন ভূ গাড়িটা পেরে দিতে হবে ওপর থেকে। যাই হোক, বাড়িতে যেহেতু কেউ নেই, ওর বায়নাটা তো মেটাতেই হবে, তাই না? তো মোবাইল দেখে কি বলছে বলো তো, হায় হায়। ও কিন্তু শিখে গেছে মোবাইল ভিডিও অন করলে কি বলতে হয়। কান্নাকাটির থেকে বাঁচার থেকে ও যেটা বায়না করে সেটা রাখার চেষ্টা করছি। মা বাবা যেহেতু কেউই বাড়িতে নেই, তো ওম সোনাকে এখন ভাত খাওয়াবো। ওই যে 10টার মতো বাজে, ওম সোনাকে এখন খাওয়াবো। তো বাবা বাজার থেকে আজকে এই যে আম আর লেবু এনেছিল। বাবা কি করেছে বলো তো, এগুলো না ধুয়ে এই টেবিলটার উপরে রেখেছে। এখন না এগুলোই ওমকে খাওয়াবো আর একটা আম কাটবো। বাবা বলল যে একটা আম পচে গেছে, তো এই দেখো বাবা না আগেই ফ্রিজ এই গ্যাসের সামনে এটা রেখে দিয়েছিল। সত্যি আমটা ওপর দিয়ে শক্ত, কিন্তু কি বলতো ওই ভেতরে না পুরো নরম হয়ে গেছে। এই দেখো বৃষ্টির কথা বলতে না বলতে কি জোরে দেখো বৃষ্টি নেমেছে। দৌড়ে তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো ঘরে আনতে আনতে পুরো ভিজে স্নান হয়ে গেছি।
আর ভাবলাম এখন স্কুলে যাব, তো স্কুলে তো আর যাওয়া হলো না, তাই ওম সোনাকে লেবুর রস করে খাওয়াবো। আর এই যে আমটাও কেটে খেয়ে নিই, যেহেতু এখন আর স্কুলে যাওয়া হচ্ছে না, কখন বৃষ্টিটা কমবে তারপর। দেখেছো আমটা ওপর দিয়ে কতটা শক্ত আর ভেতরে না পুরো নরম হয়ে গেছে। বাবাকে দুটো লেবু কেটে দিলাম আর ওম সোনার জন্যও কিন্তু দুটো লেবুর রস করে নিলাম। আর আমার ওম সোনাকে কিন্তু রোজই আমি লেবুর রস খাওয়াই দুটো করে। তো কি বলবো তোমাদের, আমটা এমন হলে কি হবে, এত মিষ্টি আমটা তোমাদের কি বলবো আর। আর আমার ওম সোনার কাণ্ডটা দেখো, ওই যে বৃষ্টি হচ্ছে ওখানে দাঁড়িয়ে আছে, আমি ডাকছি বলে ঘরে আসলো, ওই আসার পথেই ওখানটায় স্লিপ কেটে পড়ে গেল। বৃষ্টি হওয়ার পরে কিন্তু আবার আকাশে ঝলমলিয়ে রোদ উঠেছে, আবার দিলাম বাইরে জামা কাপড়। সারাদিনে যে কতবার বাইরে জামা কাপড় দিই, কী করবো, ওই রোদ উঠলে না সেই লোভটা আর সামলাতে পারি না। ঘরে ছোট বাচ্চা তো, জামা কাপড় একটু শুকালে বেশ ভালো হয়, ওকে আবার পরাতে হয়। আর আমাদের জায়গাটা যেহেতু ছোট সেই কারণে। তো যেই কটা শুকনো জামা কাপড় ছিল সেগুলো না আমি একটু ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে রাখবো। আর ওই যে ওম সোনা খেলা করছে, ওর কিন্তু স্নানও হয়ে গেছে, লেবুর রস খাইয়ে দিয়েছি। আজকে আর সেইভাবে স্কুলে যাওয়াই হলো না, বৃষ্টিটা কমলো না, সেই কারণে ঘরেই থাকছি। ওম সোনাকে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে আমি যাব স্নান করতে। আর ছেলের বায়না দেখো, চশমাটা ভেঙে ফেলেছে, ওকে এখন চশমাটা দিতে হবে, কি বলবো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও, স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখার চেষ্টা করো। তো এখনকার মতো এই পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো কালকে। তো সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। সবাইকে টাটা।